বিসমিল্লাহির রহমানির রহিম। রাজশাহী বিভাগের নওগাঁ জেলা সদরে এই স্থান, এই স্থানের নাম এবং এই স্থানের ফুল চিত্র এবং ঠিকানা আপনাদেরকে জানানো হবে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বরকাতু। আমি Nahid Khan Badhon, নওগাঁ জেলা সদর নওগাঁ। ক্যামেরাম্যান ছিল পল্লব, সে কিন্তু অনেক সুন্দর ভিডিও ধারণ করতে পারে। আপনারা যারা একাই একাই আসবেন তার সাথে যোগাযোগ করুন, সে আপনাকে ভিডিও বানায় দিতে পারবে। আপনারা যারা নওগাঁ জেলার কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনারা এই স্থানটি চয়েস করতে পারেন, কারণ এই স্থানটি সবুজ প্রাকৃতিক এবং বিভিন্ন গাছপালায় সৌন্দর্যে ভরা। দর্শক দেখতে পাচ্ছেন এই গাছগুলো, দুই পাশে যে গাছগুলো, এই গাছগুলো এখানে শত শত গাছ লাগানো আছে। আর গাছের মাঝখান দিয়ে হাঁটে যেতে অনেক ভালো লাগছিল। আর সবুজ প্রাকৃতিকের ভিডিও দেখতে কার না ভালো লাগে দর্শক, সেখানে হাঁটতেও ভালো লাগে, সেখানে ভিডিও বানাতে ভালো লাগে। তা সম্মানিত দর্শক, আমরা গাছ লাগাবো, গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের জীবন বাঁচায়। এখানে এসে গাছপালা আপনারা দেখে আপনাদের মনটা আসলে ভরে যাবে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডান সাইডে এক রাস্তা, বাম সাইডে এক রাস্তা, এটা হচ্ছে তিন মাথা মোড়। আর এই যে দেখতে পাচ্ছেন যে স্থান, এই স্থানের নাম সুখধানী। এই সুখধানীটা 7 বছর আগে বন্ধ হয়ে গেছে, তবুও এখানে প্রতি শুক্রবার এবং ঈদ পয়লা বৈশাখে এখানে দর্শনার্থীদের ভিড় থাকে। এই স্থান নওগাঁ জেলার সদরের তিলকপুর ইউনিয়ন সুখধানী নামে পরিচিত। আপনারা যারা নওগাঁ সদর থেকে আসবেন, সেখানে যেয়ে আপনি যদি বলেন তিলকপুর ইউনিয়নের সুখধানীতে যাব, তাহলে আপনাকে নিয়ে চলে যাবে। সেখানে একটা পরিচিত মানুষের সাথে দেখা হলো, তার সাথে সালাম কালাম দিলাম, একটু মিল মহব্বত করলাম। আমরা যদি মিল মহব্বত দিয়ে সবার সাথে থাকি, আমাদের মনটাও ভালো থাকবে, আমাদের ইমানটাও চাঙ্গা থাকবে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই সুখধানীর মেন স্পট, এটা কিন্তু মাঝখানে। এখানে একটা বিশাল বড় একটা গাছ রয়েছে। দর্শক এই গাছটার ভিউটা দেখলে আপনার মনটা আসলে শান্তি হয়ে যাবে, কারণ এই গাছটা পাইকড় গাছ, বিশাল বড় একটা এরিয়া নিয়ে তার সৌন্দর্যটা এবং তার ইয়াটা ছড়িয়ে গেছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন নতুন পাতা আসছে, দেখতে কিন্তু আরও জোস লাগছিল। আমরা এই পাশে যাব, এই পাশে একটা কিন্তু মসজিদ হচ্ছিল, সেই মসজিদটা আপনাকে দেখানো হবে। আর এই মসজিদটার কাজটা আমি দেখে আসলাম, চলমান রয়েছে। দর্শক এটা কিন্তু মসজিদের ওই পাশ থেকে আমি ঢুকছি, যাতে আপনাদেরকে মসজিদের এরিয়াটা আমি সম্পূর্ণ দেখাতে পারি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে মসজিদ হচ্ছে, পিছনে একটা মসজিদের ইটাও রাখা আছে। আর এই পাশ দিয়ে সরাসরি মেন রোডে ওঠা যাচ্ছে। এটা হচ্ছে বাঁধের রাস্তা, এটা নদীর সাইড দিয়ে এই রাস্তা। দর্শক আর এই যে দেখতে পাচ্ছেন এগুলান কিন্তু ওই রাস্তার সাইড দিয়ে শত শত এই গাছগুলান লাগানো আছে। এখান দিয়ে আপনারা আসলে আপনারা বিভিন্ন ধরনের শর্ট ভিডিও কিন্তু খুব সহজে বানাতে পারবেন। কারণ আমি আবার বলতেছি, এই জায়গাটা অনেক নিরিবিলি দর্শক, সেখানে ভিডিও বানাতে কিন্তু আমার অনেক ভালো লাগছে দর্শক। এই যে দেখেন, চলে যাব এই পাশে একটা জিনিস দেখেন, এখানে কিন্তু কয়েকশো গাছ লাগানো আছে। এগুলো হচ্ছে সুপারি গাছ। আর এই সুপারি গাছগুলো সারি সারি লাগানো ছিল দেখে সৌন্দর্যটা দ্বিগুণ হয়ে গেছে দর্শক। এখান দিয়ে আমি হাঁটে আসলাম আর এখানকার দৃশ্যটা আমি একটু ধারণ করে নিলাম। আর এখানে দেখেন আরও কিন্তু ওই যে গাছগুলান দেখলেন না, এই গাছগুলান কিন্তু এখানে আরও অনেক রয়েছে দর্শক। এই যে দেখেন এই গাছগুলান, এই যে গাছ, গাছ আমাদের জীবন বাঁচায়, গাছ লাগান পরিবেশ বাঁচান, আমি বারবার বলি দর্শক। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমার জন্য দোয়া করবেন দর্শক। আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের কারণে আমার ভিডিও বানানোর উৎসাহটা দ্বিগুণ বেড়ে যাবে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা গাছ আছে, এটা কিন্তু নদীর সাইডে চলে আসছে, আপনাদেরকে নদীও দেখানো হবে দর্শক। এটা কিন্তু নদীর সাইডে, এখানে আপনারা এসে এখানে বিশ্রামও নিতে পারবেন। যে তাহলে নদীর দিকে যাওয়া যাক। সেখানে নদী দেখে আমার মনটা ভরে গেল, সেজন্য এক দৌড় দিয়ে চলে গেলাম। আর এই নদীর পাশের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। সেখানে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে উঁচু একটা জায়গা, সেখানে উঠে আমি পাহাড়ের ফিল নিচ্ছিলাম দর্শক। সেখানে অনেক গাছ এবং ঘাস ছিল। আর তিন নদীর মুখ এটা দর্শক, এটা হচ্ছে তিন নদীর মুখ। আর এখান থেকে আর একটা ব্রিজ দেখা যাচ্ছে, সেই ব্রিজটাও আপনাদেরকে দেখানো হবে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে চলে গেছি, কারণ এখানকার সৌন্দর্যটা আতই সেখানে দেখে আমার মনটা ভরে গেছে, কারণ বিনা পয়সায় আমরা এগুলা উপভোগ করতেছি, প্রাকৃতিক ন্যাচারাল সৌন্দর্য দর্শক। আর আপনারা ভিডিওটি যে যেখান থেকে উপভোগ করছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন আমরা কিন্তু চলে আসছি নদীর ধারে দর্শক, নদীর ধারে চলে আসছি। আর নদীতে পানি ছিল, পানি থাকার কারণে এই স্থানের সৌন্দর্যটা আরও দ্বিগুণ হয়ে গেছে। এই যে আমি এখান থেকে ওই পাশে আরেকটা ব্রিজ আছে দর্শক, ওই ব্রিজটা আমি দেখছিলাম। আর শুধু ওই ব্রিজ না, এই পাশে আরেকটা ব্রিজ, ওই যে দেখেন আরেকটা ব্রিজ। আর এটা হচ্ছে তিন নদীর মুখ, তিরমোহানি নাম এই তিরমোহানি ঘাট। আমি একটু তাহলে উপরে যাই, সেই ভিউটা আপনারা দেখেন। আমার টাইগার কিন্তু খুব দৌড়াচ্ছিল দর্শক আমার সাথে, তা কিন্তু অনেক ছোট থেকে মানুষ করছি, সে অনেক বাচ্চা ছিল, তার অনেক স্মৃতি আমার কাছে আছে। তো তাহলে আমরা উপরে যাই, উপরে যাই দেখেন উপর থেকে এখানকার ভিউটা কেমন লাগে দর্শক। তাড়াতাড়ি আসো, ক্যামেরা নিয়ে তাড়াতাড়ি আসো। আমাদের ভিডিওটা এত দৌড়ে দৌড়ে বানাচ্ছি, তাও এত লং হয়ে গেছে দর্শক। তাহলে বুঝতে পারছেন এই এরিয়াটা কত বড় দর্শক। এই যে দেখেন এখান থেকে কিন্তু আসলেই এই ভিউটা দেখতে এত সুন্দর লাগছিল, নদীতে পানি ছিল, আর একটু পানি আসলে হয়তো আরও সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাবে দর্শক। এখানে এসে একটু আমি পাহাড়ের মতো ভাব নিলাম, কারণ একটু উঁচা তো, এখান থেকে মনে হচ্ছে আমি পাহাড়ের উপরে দাঁড়া আছি দর্শক। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন, আপনার যদি সম্ভব হয় আমাদের ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আমরা এরকম নতুন নতুন ভিডিওর খোঁজে সব সময় থাকি। তাহলে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আমরা কোনো নেক্সট কোনো নতুন ভিডিওর খোঁজে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।